আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। কারাগারে নিহত ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তা বড় ধরনের গোপন তথ্য ফাঁস করতে চেয়েছিল। এরপরে জানিয়ে দেব, ইসলামকে উৎখাত করতে চাইছে চীন, বলছে অ্যামনেস্টির প্রতিবেদন। আরও থাকছে, ফরাসি প্রেসিডেন্টকে থাপ্পড় মারা সেই যুবককে চার মাসের কারাদণ্ড। এরপরই জানিয়ে দেব, ইরানকে অত্যাধুনিক স্যাটেলাইট দিচ্ছে পুতিন। আরও জানিয়ে দেব, প্রার্থনারত ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি পুলিশের হামলা। এদিকে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলায় নিহত আট। এবং সর্বশেষ জানিয়ে দেব, পাকিস্তানের ঘাঁটি ব্যবহার করতে পারবে না যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
কারাগারে নিহত ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তা বড় ধরনের গোপন তথ্য ফাঁস করতে চেয়েছিলেন। ইহুদিবাদী ইসরায়েলের সেনা প্রধান লেফটেন্যান্ট জেনারেল আভিভ কোচাভি বলেছেন, গত মাসে একটি সামরিক কারাগারে রহস্যজনকভাবে যে গোয়েন্দা কর্মকর্তা নিহত হয়েছেন তিনি বড় ধরনের রাষ্ট্রীয় গোপন তথ্য ফাঁস করে দিতে চেয়েছিলেন। তবে শেষ মুহূর্তে ওই গোপন তথ্য ফাঁস করা ঠেকানো হয়েছে। জেনারেল কোচাভি তার ভাষায় বলেন, আমরা তার দেখাশোনা করতে চেয়েছিলাম, আমরা তার পরিবারও দেখাশোনা করতে চেয়েছিলাম। একই সময়ে আমরা অনেক বড় গোপন তথ্য রক্ষা করতে চেয়েছিলাম যা প্রায় তিনি শেষ করে দিয়েছিলেন। গতকাল বুধবার এসব কথা বলেছেন ইসরায়েলি সেনা প্রধান জেনারেল আভিভ কোচাভি। ইসরায়েলের সামরিক কারাগারে নিহত ওই গোয়েন্দা কর্মকর্তাকে গত সেপ্টেম্বর মাসে আটক করা হয় এবং তাকে গোপন তথ্য ফাঁসের চেষ্টার জন্য অভিযুক্ত করা হয়। নিহত ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তা সম্পর্কে জেনারেল কোচাভি বলেন, তিনি একজন অত্যন্ত দক্ষ ও চমৎকার কর্মকর্তা ছিলেন, কিন্তু তিনি শেষ পর্যায়ে এসে জেনে শুনে বড় ধরনের অপরাধ করে ফেলেছেন। তিনি জানতেন তিনি কি করেছেন, কিন্তু আমি বুঝতে পারলাম না কেন তিনি তা করতে গেলেন। গত ষোলোই মে ইসরায়েলের সামরিক কারাগারে ওই গোয়েন্দা কর্মকর্তাকে মারাত্মক অবস্থায় পাওয়া যায়। এর কয়েক ঘন্টা পর ইসরায়েলের সামরিক বাহিনী তাকে মৃত বলে ঘোষণা করে। তার মৃত্যুর খবর যাতে ছড়িয়ে না পড়ে সেজন্য ইহুদিবাদী ইসরায়েলের সেনাদের পক্ষ থেকে কড়া সেন্সরশিপ আরোপ করা হয়। ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে দাবি করা হয়, সরকার এবং সামরিক বাহিনীর প্রাইভেসি রক্ষার জন্য এ ব্যবস্থা নেওয়া হয়েছে।
ইসলামকে উৎখাত করতে চাইছে চীন, অ্যামনেস্টির প্রতিবেদন। আবার চীনের ইসলাম বিদ্বেষী আচরণ প্রকাশ্য এলো দেশটির সংখ্যালঘু উইগুর সম্প্রদায় নিয়ে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের নতুন এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। এতে অভিযোগ করা হয়, চীন ইসলামকে মুছে ফেলতে চাইছে। একশো ষাট পাতার ওই প্রতিবেদনের প্রতিবেদনের শিরোনাম, আমরা যেন যুদ্ধের শত্রুপক্ষ। অ্যামনেস্টি দুই হাজার উনিশ সালের অক্টোবর থেকে গত মে পর্যন্ত এই গবেষণা পরিচালনা করেছে। তারা একশো আঠাশ জনের সাক্ষাৎকার নিয়েছে। তার মধ্যে পঞ্চান্ন জন চীনের উইঘুর শিবিরে ছিলেন আর আটষট্টি জন সেই সব পরিবারের সদস্য যাদের কেউ হারিয়ে গেছেন বা আটক করা হয়েছে বলে ধরে নেওয়া হচ্ছে। প্রতিবেদনে বলছে, শিনজিয়াং এ দশ লাখেরও বেশি মানুষকে শিবিরে পাঠানো হয়েছে। মুসলিমদের ভয় দেখানোর জন্য চীন তাদের ধর্মীয় ও সাংস্কৃতিক স্থানগুলো বন্ধ করে দিয়েছে। প্রচুর সাক্ষী অ্যামনেস্টিকে বলেছেন, চীন ইসলামকেই মুছে ফেলতে চায়। সাক্ষাৎকারদের অনেকেই বলেছেন তারা চীনে নিজেদের ধর্মচারণ করতে ভয় পাচ্ছেন, জানেন যে রাষ্ট্র তাদের উপর নজর রাখছে। প্রতিবেদনে আরো বলা হয়, কোনো রকম সতর্কতা ছাড়াই উইঘুরদের মাঝরাতে বাড়ি থেকে তুলে শিবিরে নিয়ে যাওয়া হয়, তাদের তথাকথিত শিক্ষা শিবিরে নিয়ে যাওয়া হয় এবং জোর করে নিজেদের অপরাধের কথা স্বীকার করানো হয়। তারপর তাদের মধ্যে কিছু মানুষকে শিবিরে রাখা হয়, কারণ দেখানো হয় তারা সন্ত্রাসবাদী এবং বিশ্বাসযোগ্য নয়। যাদের শিবিরে আটকে রাখা হয়েছিল তাদের কয়েকজন মানবাধিকার সংস্থাটিকে বলেছেন, শিবিরের অবস্থা চীনের কারাগারের থেকেও খারাপ। তাদের সংশোধন ক্লাসে যেতে হয়, তার আগে সারাদিন তাদের বসিয়ে রাখা হয়। শিবিরের ক্লাসে তাদের ইসলামের খারাপ দিকগুলো বাধ্যতামূলক শিখতে হয়। ফরাসি প্রেসিডেন্টকে থাপ্পড় মারা সেই যুবককে চার মাসের কারাদণ্ড। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনকে জনসম্মুখে থাপ্পড় মারার অভিযোগে আটক যুবককে চার মাসের কারাদণ্ড দিয়েছে দেশটির একটি আদালত। অভিযুক্ত ওই যুবকের নাম ডেমিয়েন তেরেল। গতকাল আদালত প্রথমে তাকে আঠারো মাসের কারাদণ্ড দেয়, পরে অবশ্য চোদ্দ মাসের সাজা স্থগিত করা হয়েছে। ফলে চার মাস কারাগারে থাকতে হবে অভিযুক্ত তেরেলকে। আদালতে ডেমিয়েন তেরেল বলেন, আমি মনে করি আমাদের দেশের অবক্ষয়ের জন্য পরিষ্কারভাবে ম্যাক্রন দায়ী। তিনি জানান, ফ্রান্সের দক্ষিণাঞ্চলে প্রেসিডেন্ট ম্যাক্রনের সফরের কয়েকদিন আগেই তার উপর ডিম কিংবা ক্রিম টার্ট নিক্ষেপ করার কথা ভেবেছিলেন, কিন্তু থাপ্পড় দেওয়ার বিষয়টি পূর্ব পরিকল্পিত ছিল না। হামলাকারী ডেমিয়েনের বিরুদ্ধে সরকারি কর্তব্য ব্যক্তিদের ওপর সহিংসতা ঘটানোর অভিযোগ আনা হয়েছে। অভিযুক্ত দামেইন ডানপন্থী রাজনীতির সমর্থক এবং ফ্রান্সের ইয়েলো ভেস্ট আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল বলে জানা যায়। গত মঙ্গলবার ফ্রান্সের দক্ষিণ পূর্বের ড্রোম অঞ্চলে সরকারি সফরে গিয়ে লজ্জাজনক পরিস্থিতির মুখোমুখি হন প্রেসিডেন্ট ম্যাক্রন। সরকারি এই সফরে ভক্ত শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে সাক্ষাতের সময় তেরেল প্রকাশ্যেই ম্যাক্রনের গালে সজোরে থাপ্পড় মারেন। মুহূর্তের মধ্যে ওই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। সামাজিক মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, এক সমর্থকের সঙ্গে হাত মেলাতে ম্যাক্রো তার দিকে হাত বাড়িয়ে দিলে ওই ব্যক্তি তার মুখে চড় মারেন। তার আগে ওই ব্যক্তিকে ডাউন উইথ ম্যাক্রোনিয়া বলে চিৎকার করতে শোনা যায়। এ ঘটনার পর ম্যাক্রনের সঙ্গে থাকা দুই নিরাপত্তা কর্মী অভিযুক্ত ব্যক্তিকে আটক করেন। অন্যজন ম্যাক্রনকে সেখান থেকে সরিয়ে নেন।
এর আগে দুই হাজার ষোলো সালে ফ্রান্সের অর্থমন্ত্রী থাকাকালীন একবার ডিম হামলার শিকার হয়েছিলেন ইমানুয়েল ম্যাক্রন। সে সময় শ্রম আইন সংস্কারের বিরুদ্ধে দেশটির কঠোর বামপন্থী ট্রেড ইউনিয়নের সদস্যদের ডাকা ধর্মঘট থেকে ম্যাক্রোকে লক্ষ্য করে ডিম ছোড়া হয়। সূত্র পার্স টুডে। ইরানকে অত্যাধুনিক স্যাটেলাইট দিচ্ছে পুতিন। ইরানকে অত্যাধুনিক স্যাটেলাইট দিতে যাচ্ছে রাশিয়া। এটি মধ্যপ্রাচ্য এবং এর আশপাশের এলাকায় সামরিক লক্ষ্যবস্তুগুলোতে নজরদারির ক্ষেত্রে ইরানের সক্ষমতা আরও বাড়াবে। যুক্তরাষ্ট্র এবং মধ্যপ্রাচ্যের বর্তমান ও সাবেক কর্মকর্তার বরাত দিয়ে এ তথ্য জানায় ওয়াশিংটন পোস্ট। খবরে বলা হয়, একটি অত্যাধুনিক স্যাটেলাইট ইরানকে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া প্রেসিডেন্ট পুতিন, যার সাহায্যে ইরান মধ্যপ্রাচ্য সম্ভাব্য সামরিক লক্ষ্যবস্তু ট্র্যাক করতে সক্ষম হবে। কনোপাস ভি নামের স্যাটেলাইট ইরানকে দেবে রাশিয়া। রাশিয়ার তৈরি এই স্যাটেলাইটে উচ্চ রেজুলেশনের ক্যামেরা রয়েছে। কয়েক মাসের মধ্যে রাশিয়া থেকে স্যাটেলাইটটি মহাকাশে উৎক্ষেপণ করা হতে পারে। রাশিয়া কনোপাস ভি স্যাটেলাইট বেসামরিক কাজে ব্যবহারের জন্য বিক্রি করে। প্রার্থনারত ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি পুলিশের হামলা। পূর্ব জেরুজালেমের ওল্ড সিটির দামেস্কাস গেটে প্রার্থনারত ফিলিস্তিনিদের ওপর হামলা চালিয়েছে ইসরায়েলি পুলিশ। বৃহস্পতিবার এ হামলা চালানো হয় বলে জানায় তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলু। খবরে বলা হয়, প্রার্থনারত ফিলিস্তিনিদের ওপর লাঠি চার্জ করে পুলিশ। ফিলিস্তিনের রেড ক্রিসেন্ট জানিয়েছে, হামলার ঘটনায় দশ ফিলিস্তিনি আহত হয়েছেন। এদের একজনকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে, বাকিদের ঘটনাস্থলে চিকিৎসা দেওয়া হয়েছে। এর আগের দিন ইসরায়েলি আইন প্রণেতা বেন গাভির দামেস্কাস গেটে প্রকাশ্যে বিবৃতি দিতে চেয়েছিলেন, যা উত্তেজনা বাড়িয়ে তোলে। এ সময় ফিলিস্তিনিরা প্রতিবাদ জানালে তাদের উপর পুলিশ হামলা করে, গ্রেপ্তার করা হয় অনেক। ইয়েমেনে হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলায় নিহত আট। ইয়েমেনের মারিবে হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলায় অন্তত আটজন নিহত হয়েছেন। এ হামলায় আহত হয়েছেন আরও সাতাশ জন। খবর আরব নিউজের। দেশটির সরকারি কর্মকর্তার বরাত দিয়ে আরব নিউজের খবরে বলা হয়, ইরানের মদতপুষ্ট হুতি বিদ্রোহীরা বৃহস্পতিবার ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন হামলা চালায়। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের মারিব কার্যালয়ের পরিচালক আব্দুল আজিজ আল শাহাদিদ বলেন, মারিবের বিভিন্ন আবাসিক এলাকা লক্ষ্য করে এ হামলা চালানো হয়। ইয়েমেনের সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়, হুতি বিদ্রোহীরা দুটি ব্যালিস্টিক মিসাইল ছুড়ে এবং দুটি ড্রোনের সাহায্যে হামলা চালায়। লিয়ান নামে এক মেয়ে শিশুর শেষকৃত্য অনুষ্ঠান শেষে এ হামলা হলো। এতে শতাধিক মানুষ অংশ নেন। এর আগে শনিবার হুতি বিদ্রোহীদের হামলায় নিহত একুশ জনের মধ্যে লিয়ান ও তার বাবাও ছিল। পাকিস্তানের ঘাঁটি ব্যবহার করতে পারবে না যুক্তরাষ্ট্র। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরেশি গত বুধবার ইসলামাবাদের এক বক্তব্যে জানান, আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করার পর যুক্তরাষ্ট্র পাকিস্তানি ঘাঁটি ব্যবহার করার ইচ্ছা পোষণ করতে পারে, কিন্তু আমাদের নিজেদের স্বার্থ দেখতে হবে। আমেরিকান বাহিনীকে পাকিস্তানের কোনো ঘাঁটি ব্যবহার করতে দেবে না পাকিস্তান। এ ব্যাপারে প্রধানমন্ত্রী ইমরান খান সরকারের অবস্থান কঠোর। এদিকে মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে দৈনিক নিউ ইয়র্ক টাইমস জানিয়েছিল, মার্কিন সেনাদের পাকিস্তানের ঘাঁটি ব্যবহার করতে দিতে চায় ইসলামাবাদ। মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এর পরিচালক উইলিয়াম জে বার্নস সম্প্রতি গোপনে পাকিস্তান সফর করেছেন। সেখানে তিনি এ বিষয়ে পাক সামরিক ও গোয়েন্দা কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন। তবে মার্কিন সেনা মোতায়েন করতে দেওয়ার বিষয়টি পাকিস্তানের জনগণ কখনো মেনে নেবে না বলেও এ ব্যাপারে ইসলামাবাদকে বুঝে শুনে কথা বলতে হচ্ছে।